সামনে দেখতে পাচ্ছেন অফিসার্স কলোনির কালী মন্দির, আর এইদিকে নক্ষত্র দেখতে পাচ্ছেন, ভিমার্ট দেখতে পাচ্ছেন। যারা বর্ধমান চেনেন তারা জানেন যে এই দিক দিয়ে সোজা চলে গেলেই সামনেই বড়নীলপুর মোড়, আর এটা হচ্ছে অফিসার্স কলোনি। এরকম প্রাইম লোকেশানেই একটা অফিস স্পেস ভাড়া দেওয়া হবে। এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট আছে, দেখতে পাচ্ছেন। অফিসের খুঁটিনাটি যা যা ফার্নিচার লাগে মোটামুটি অনেক কিছুই এখানে আছে। ফল সিলিং করা আছে। এখানে একটা কেবিন স্পেস আছে, স্টোরেজ স্পেস আছে কিছু। এই জায়গাটাকে আপনি ক্যান্টিন হিসাবেও ব্যবহার করতে পারবেন অফিসের। একদম অন জিটি রোড, আর পার্কিংয়েরও কোনো সমস্যা নেই। আর দু চাকা গাড়ি, চার চাকা গাড়ি সব কিছু রাখার জন্যই অঢেল জায়গা আছে। এদিক থেকেও দেখতে পাচ্ছেন জিটি রোডের সামনে একদম কাজ বসানো আছে, মানে বাইরে থেকেও খুব ভালো একটা ভিউ পাওয়া যেতে পারে। কতটা স্পেসিয়াস দেখুন, দুটো ঘর, একটা ক্যান্টিন স্পেস এবং একটা প্রাইভেট রুম আছে। এছাড়াও সামনেই আছে একটা টয়লেট, আমি বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। এইদিকে টয়লেট আছে এবং আরও পিউরিফায়ার আছে। মানে যদি আপনি বর্ধমানের কোনো প্রাইম লোকেশানে একটা অফিস স্পেস খোঁজেন তাহলে আপনার জন্য এটা বেস্ট অপশান হতে পারে। একদম বীরহাটা এবং বড়নীলপুর মোড়ের মাঝামাঝি জায়গায় জিটি রোড ফ্রন্ট বিল্ডিং। আমি বাইরে থেকেও একবার বিল্ডিংটাকে দেখিয়ে দিচ্ছি, তাহলে যারা এই অঞ্চলটা সম্বন্ধে অবগত, যারা এই অঞ্চলটা চেনেন, তারা কোন বিল্ডিংয়ের কথা আমি বলছি সেটাও খুব ভালোভাবে বুঝতে পেরে যাবেন। তো চলুন বাইরে থেকে একবার দেখে নিই। এটা হচ্ছে পার্কিং করার জায়গা। এইখানে আপনি যতগুলো ইচ্ছা বাইক বা ফোর হুইলার পার্ক করতে পারেন। সামনে দেখতে পাচ্ছেন জিটি রোড, আর এইদিকে অফিসার্স কলোনির কালী মন্দির। এইদিকে চলে গেলেই বড়নীলপুর মোড়। বিল্ডিংটা বাইরে থেকেও একবার দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন নিচে রাজকুমার আছে, তার উপরে রেশম এনি টাইম, আর রেশমের ঠিক ওপরেই আমি যে স্পেসটা দেখালাম সেই স্পেসটা, অর্থাৎ এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর বিল্ডিংয়ের, একদম বর্ধমানের প্রাইম লোকেশানে। এইদিকে ভিমার্ট এবং এইদিকে বড়নীলপুর মোড়। যারা ভাড়া নিতে আগ্রহী তারা খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের সাথে। ক্যাপশান কিংবা ডেসক্রিপশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন।